কক্সবাজারের নদী, বনভূমি ও সি বিচ থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদে হুঁশিয়ারি দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। বাঁকখালী নদীর দখল দূষণে হতাশা জানিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এই দুই উপদেষ্টা। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে বরাদ্দ নেওয়া কক্সবাজারের বারো হাজার একর বনভূমি বন বিভাগকে ফিরিয়ে দেয়া হবে বলেও জানান তারা। সরোয়ার আজম মানিক জানাচ্ছেন।
ভয়াবহ দূষণে অস্তিত্ব সংকটে কক্সবাজারের অর্থনীতির প্রাণ প্রবাহ খ্যাত ঐতিহ্যবাহী বাঁকখালী নদী। বছরের পর বছর ধরে নদীর পাড়ে গড়ে উঠেছে বর্জ্যের পাহাড়। প্যারাবন ধ্বংস করে নির্মাণ করা হয়েছে এক হাজারের বেশি অবৈধ স্থাপনা। এতে হুমকিতে পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য। পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে উপদেষ্টারা জানান, প্রাণ প্রকৃতি রক্ষায় সমুদ্র সৈকত, বাঁকখালী নদী ও প্যারাবন দখলদারদের উচ্ছেদে কঠোর হবে সরকার।
বারো হাজার একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। বাঁকখালীকে দখল দূষণ মুক্ত করা, তারা ফোরশোরকে নিয়ে নেবে এবং অবৈধ দখল যত তাড়াতাড়ি সম্ভব তারা উচ্ছেদ করবে। কক্সবাজারের সি বিচ আজকেও সেটা দেখতে গেলাম, ওইখানে যেভাবে করে নির্মাণ কাজ চলছে, এটা যদি লাগাম টেনে না ধরা হয় তাহলে সাধারণ মানুষের সি বিচ কিন্তু ব্যক্তির সি বিচ বা প্রতিষ্ঠানের সি বিচ হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না।
কক্সবাজার নদীবন্দর নির্মাণ বিষয়েও কথা বলেন নৌপরিবহন উপদেষ্টা।
যে সমস্ত ফোর শোর এলাকা আইডেন্টিফাই করা হয়েছে সেগুলোকে আমরা খালি করাবো। ভালো হচ্ছে যারা দখল করেছেন তারা নিজেরা সরে যান, যদি বিল্ডিংও পাকা করে থাকে সেটাও ভেঙে দিতে হবে। অবৈধ দখল এখানে মুক্ত করা হবে, সেটার জন্য যা করা প্রয়োজন এই গভর্নমেন্ট তাই করবে।
পরে কক্সবাজার মহেশখালী রুটে সি ট্রাক চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা। কক্সবাজার থেকে সরোয়ার আজম মানিক, channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।